আহারে জীবন, কথা বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। এক ফোঁটা চোখের জল ফেলতেও ভয় হচ্ছে যে এই এক ফোঁটাই আবার এই বন্যার পানির সাথে মিশে পানিটা বেড়ে যাবে কিনা। আপনারা অনেকে ভিডিওগুলা দেখছেন, ছোট ছোট বাচ্চাদের ভিডিওগুলা পানিতে ডুবতেছে, তারপর পাতিলের উপর বলের উপর ভাসতেছে। এরপরেও অনেক লোক সাহায্যের জন্য এগিয়ে আসলেও অনেকে আবার যাচ্ছে না। কিন্তু তারা একবারও ভাবতেছে না যে এই পরিবারটা যদি তার পরিবার হতো, এই সন্তানটা যদি তার সন্তান হতো, তখন কি করতো। আজকে একটা ভিডিও দেখলাম আমি, ভিডিওতে এক দালাল এসে বলতেছে যে এইখানে নাকি গজব পড়বে, বাংলাদেশে গজব পড়বে, বন্যা আসছে, আরো গজব আসবে, ধ্বংস হবে। আমি কোনো দল করি না বা কোনো দল নিয়ে কথা বলবো না, বা কোনো প্রধানমন্ত্রী কোনো অন্য কোনো মন্ত্রী তাদেরকে নিয়ে কথা বলবো না, কিন্তু আমি ওই লোকটাকে নিয়ে বলতে চাই, ভাই যা হবার তো হয়েছে, কিন্তু এটা নিয়ে যে আপনি বলতেছেন দেশ ধ্বংস হইব, গজব পড়বো, বন্যার মতো আরো সমস্যা আইব, ওই সরকার থাকলে কি সমস্যাগুলো আসতো না? আর দেশে যদি গজব পড়ে, আপনিও তো এই দেশে বসবাস করতেছেন, তাহলে কি গজবটা আপনার উপরে পড়বো না? একবার ভাইবে দেখেন, ওই পরিবারটা যদি আপনার হইতো, ওইখানে বাসাটা যদি আপনার বাসা হইতো, আবার যদি আজকে ভেঙে যাইতো, যদি আপনার সংসারটা নষ্ট হয়ে যাইতো, সবকিছু বন্যায় ভাসায় নিয়ে যাইতো, তখন কি ওই সরকার থাকলে কি ঠেকাইতে পারতো? ইন্ডিয়া এই যে ফারাক্কার চল্লিশটা গেট খুলছে, তিস্তার গেটগুলা খুলছে, যেসব গেট ত্রিপুরা দিয়ে গেট খুলছে, এইসব গেট যে খুলছে, তারা যতটুকু আমি জানতে পারছি বিভিন্ন জায়গা থেকে হয়তো বা নোটিশ দেয় নাই বা রাতের আধারে খুলছে, এটা তারা ঠিক করে নাই। কিন্তু এখন তো আমরা মানুষ হিসেবে, বাংলাদেশের লোক হিসেবে তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত, তাদেরকে নিয়ে ব্যঙ্গ ঠাট্টা করা উচিত না। ফেসবুকে যেভাবে ভিডিওগুলো ভাইরাল হইতেছে, রিলসগুলো ভাইরাল হইতেছে, আপনারা দেখতেছেন ছোট ছোট বাচ্চাদের ভিডিও, দেখলেই তো কষ্ট লাগে, কান্না আসে, চোখের পানি পড়ে, কিন্তু কিছু বলার নাই ভাই। যদি পারেন তাহলে হেল্প করেন, আর যদি হেল্প করতে না পারেন আজে বাজে কথা বললেন না ভাই, খারাপ লাগে দেখলে পরে। আর বাংলাদেশে আরেকটা জিনিস ভাইরাল হইতেছে, সেটা হচ্ছে যে ফারাক্কার গেটের যে আছে সুইচ গেটটা, তার সামনে আরেকটা গেট করা যাবে কিনা, এ বিষয়ে ভাই আমি একমত, আরও যারা আছে অনেকেই একমত, সাধারণ জনগণের দাবি এইটা। আপনারা যারা আছেন, যারা বড় বড় পর্যায়ে আছেন, যাদের উপর পর্যন্ত হাত আছে, ক্ষমতা আছে, তারা এই জিনিসটা উপরের লেভেলে শেয়ার করেন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ টাকা দিতে রাজি আছে, কাজ করতে রাজি আছে, কিন্তু গেটটা করার ব্যবস্থা করলে তাহলে বাংলাদেশের জন্যই ভালো। তাহলে কি হবে, তারা পানি ছাইড়া দিলেও এইখানে পানিটা জমা থাকবে, গেটটা উঁচা থাকবে ওদের সুইচ গেটের চাইতে। পরিবর্তে তারা পানি বেশি ছাড়লে তাদের দেশে আবার ফেরত যাবে। আর গেটটা এইভাবে করা হবে যে ওরা যদি পানি যেটা থাকবে, পরবর্তীতে আমাদের যখন গরমের সময় পানির প্রয়োজন হবে, আমরা তখন পানিটা ওইখান থেকে নিতে পারবো। তবে এই বিষয়টা বিবেচনা করা উচিত।
আর সবাই যদি পারি বন্যার্তদের সাহায্যে এগিয়ে যাই, হাত বাড়াই। আমরা যদি এক টাকা করেও দিই, আঠারো কোটি মানুষে আঠারো কোটি টাকা হবে। আঠারো কোটি জনগণ বন্যায় কিন্তু বাঁচতেছে না, তাইলে তাদেরকে উপকার করা অবশ্যই সম্ভব। যার যা আছে তাই নিয়ে কষ্ট করলে হয়তোবা এর একটা ভালো ফলাফল আশা করি আসবে। এইটুকুই ছিল ভাই, বেশি কথা কমো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, মানুষের কাছে খবরটা পৌঁছায় দিবেন যাতে তারা সবাই হেল্প করার চেষ্টা করে। কারণ একটা ফকির হওয়া দেখলাম আজকে ভিক্ষা করে সেও দশ টাকা দান করলো, আর আমরা চাকরি করি, কাজকর্ম করি, আমাদের পক্ষে দান করা সম্ভব। এটা মানুষের উপকার আসবে, এটা বিফলে যাবে না। এটা আমরা ওই পারে গেলে এটার ফলাফল পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।